বাংলাদেশের অসংখ্য রিনাউন্ড ইন্টেরিয়র ফার্মগুলা ইজি সার্ভিস থেকে উইপোকা দমনের প্রি ট্রিটমেন্ট করে নেয়। কেন আপনি জানেন কি? ইজি সার্ভিস থেকে তিরিশটারও অধিক কোম্পানি প্রতিনিয়ত তাদের প্রতিটা প্রজেক্টে উইপোকা দমনের প্রি ট্রিটমেন্ট নেয়, কারণ তারা খুব ভালোভাবেই জানে উইপোকা কতটা ভয়ানকভাবে আপনার বাসার ইন্টেরিয়রকে ধ্বংস করে ফেলতে পারে, যা আপনার জন্য হবে অনেক বড় আর্থিক ক্ষতির কারণ। উইপোকা আপনার বাসার চৌকাঠ, আলমিরা, ফল সিলিং, বোর্ডের যত কাজ আছে সব কিছু খুব অল্প সময়ের মধ্যে ধ্বংস করে ফেলতে পারে। শুধু তাই না, আপনার বাসার অতি গুরুত্বপূর্ণ কোনো পেপার, স্মৃতি বিচরিত কোনো জিনিস যে কোনো সময় খেয়ে ধ্বংস করে ফেলতে পারে। তাই স্মার্টরা উইপোকার আক্রমণ দ্বারা আক্রান্ত হওয়ার পূর্বেই উইপোকার প্রি ট্রিটমেন্ট নিয়ে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার বাসার সুরক্ষার রেসপন্সিবিলিটি আপনি কাকে দিবেন? এর উপরে স্বাস্থ্য ঝুঁকির ব্যাপারটা তো রয়েছেই। অসংখ্য কোম্পানি আছে যারা মৌখিকভাবে ওয়ারেন্টি দিলেও কাজের সময় কাউকেই খুঁজে পাওয়া যায় না। তো এমন প্রবলেম থেকে মুক্তির জন্য রয়েছে ইজি সার্ভিস। ইজি সার্ভিস বিগত তেরো বছর যাবৎ সার্ভিস প্রোভাইড করে আসছে। আমরা সাত বছরের ওয়ারেন্টি সহকারে সার্ভিস দিয়ে থাকি এবং আমরা সম্পূর্ণ স্বাস্থ্য ঝুঁকিহীন উপায় ওয়ার্ল্ডের number one pesticide brand Bayer Crop Science Limited কোম্পানির ইমিডাক্লোরোপিড কেমিক্যাল ব্যবহার করে থাকি, যেটা সম্পূর্ণ স্বাস্থ্য ঝুঁকিহীন এবং সাইড ইফেক্ট ফ্রি। আপনারা বাসায় থেকেই সার্ভিসটা নিতে পারবেন। আপনি যদি আগে থেকে প্রি ট্রিটমেন্ট করে রাখেন, আপনার প্রতিটা বোর্ড বা কাঠ এগুলো প্রোটেক্ট হয়ে থাকবে। এই কেমিক্যালগুলা কাঠ যখন অ্যাবজর্ব করে রাখবে তখন প্রতিটা কাঠই প্রোটেক্টিভ হয়ে থাকবে, যা পরবর্তীতেও উইপোকা আপনার বাসায় অ্যাটাক করলে এই কাঠগুলা বা বোর্ডগুলা ক্ষতি করতে পারবে না। তাই আমি বলবো, উইপোকার আক্রমণ দ্বারা আক্রান্ত হওয়ার পূর্বেই আপনার বাসাকে অবশ্যই প্রোটেক্ট করে রাখেন। আপনার পরিবারকে রাখুন সুরক্ষিত, আপনার বাসাকে রাখুন উইপোকা মুক্ত।
Easy Services, easy solution, better life.